আজ 31শে আগস্ট আবারও চললাম আমরা কেদারনাথের উদ্দেশ্যে বাবা মহাদেবের দর্শনে। আমি জানি কেদারনাথের অবস্থা এখন শোচনীয়, বাট কিছু করার নেই, বাবা ডেকেছে, যেতে তো হবেই। তাই সবাইকে প্রণাম করে সবার নাম করে হর হর মহাদেব বলে বেরিয়ে পড়লাম কেদারনাথের উদ্দেশ্যে। তোমরা সাথে থেকেও প্রতিদিন ভ্লগ আসবে, প্রথম ট্রাভেল ভ্লগ।
হর হর মহাদেব। তো আমরা এবার বাড়ি থেকে বেরোচ্ছি মহাদেবের উদ্দেশ্যে। প্রায় 10 দিন পরে মধ্যমগ্রাম স্টেশনটাকে দেখতে পারবো। হর হর মহাদেব। আবারও ডেস্টিনেশন আমাদের কেদারনাথ। হর হর মহাদেব। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম হবে, বাট অ্যাকচুয়ালি কেদারনাথে এখন সিচুয়েশনটা প্রচণ্ড, মানে কি বলবো, প্রচণ্ড খারাপ অবস্থা, ঠিক আছে। তাও আমাদের টিকিট কাটা ছিল, তো কিছু করার নেই, বাবাকে ডেকেছে, বাবার কাছে যেতেই হবে। প্রায় 16 জায়গায় ধস নেমেছে। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডে আগেরবার রাস্তা যেরকম দেখেছো, তার পুরো উল্টো এখন রাস্তাটা। চলো যাওয়া যাক। হর হর মহাদেব। স্টেশনে বারাসাত লোকাল ঢুকে গেছে। এই গাড়ি করে আমরা যাবো শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে হাওড়া, দেন ট্রেন আমাদের। আমার সাথে যাচ্ছে আমার জামাইবাবু। নেমে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে আমাদের ট্রেন হচ্ছে হাওড়া থেকে 1টার সময়। এখন বাজে হচ্ছে 11:36। চলো যাওয়া যাক হর হর মহাদেব। 11, আর আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমার ট্রেন হচ্ছে 1টার সময়, কুম্ভ এক্সপ্রেস, যেটা 11 নম্বর প্ল্যাটফর্মে হবে। এখান থেকে আমরা জল টল নেবো, খাবার কিছু নেবো, তারপর উঠবো। নতুন মেম্বার, ঠিক আছে। আগের বার আমরা তিনজন, এবারও তিনজন, শুধু ভাই রয়েছে। এখনই মাথায় হাত দিও, এখনই মাথায় হাত দিও। এই হচ্ছে আমাদের লাগেজ। আমাদের বোর্ডে এখনো ট্রেন দেয়নি, আর এখনো রয়েছি আমরা হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 1টার সময়, কুম্ভ এক্সপ্রেস 12369, মানে আমার ট্রেন নাম্বারও মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। এখনও অবধি আমাদের ট্রেন দেয়নি। হর হর মহাদেব। সিচুয়েশান তো অনেক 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 খারাপ, বাট কিছু করার নেই, বাবা ডাক দিয়েছে মানে যেতেই হবে। হর হর মহাদেব, যাতে ভালো হবে, সাবধানে পৌঁছে যাই, ট্রেন আসুক। আর এই হচ্ছে হাওড়া স্টেশন অনেকদিন পরে। আর এই হচ্ছে আমাদের ব্যাগ, ব্যাগটা দেখো ভাই, যা ভারী হয়েছে ব্যাগটা বলার মতো না। চলো ট্রেন আসুক। এক্সপ্রেস দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়ায় কিন্তু 11 নম্বর প্ল্যাটফর্ম, 12369 কুম্ভ এক্সপ্রেস। চলো যাওয়া যাক। হর হর মহাদেব। ট্রেন আসুক, এটাই বলে যাতে ভালোভাবে সাবধানে পৌঁছাতে পারি, এটাই প্রার্থনা করা হচ্ছে। M2, আর এখনও গাড়ি আসেনি, 12:30 বাজে। 12:45-এ আমাদের কুম্ভ এক্সপ্রেস, আমাদের ট্রেন ঢুকে গেছে 12369, 12:45-এ একটাই টাইম। তো চলো যাওয়া যাক। হর হর মহাদেব। আমাদের ট্রেন এটাই হচ্ছে সব থেকে বড়। আগের বার ব্লগ করেছিলাম, যারা দেখোনি দেখে নাও। এই হচ্ছে আমাদের M2 coach, এই হচ্ছে হাওড়া দেরাদুন। এই ট্রেনটা কিন্তু দেরাদুন পর্যন্ত যাচ্ছে। এই যাও, যাওয়ার সময় নাম কুম্ভ থাকে, আসার সময় উপাসনা থাকে। সবাই বাবার দর্শনে ট্রেনে উঠছে। চলো, কোচ নাম্বার M2 আমাদের 24-25। চলো ভেতরে যাওয়া যাক। আগের বারের মতন ভুল করিনি, আগেরবার স্লিপারে গেছিলাম, এবার কিন্তু এসি কোচ, আমাদের এসি কোচে। ওফ, এবার একটা ভালো শান্তির জিনিস।
এই হচ্ছে আমাদের সিট নাম্বার 28-25, window. Thank you.
Phone করছি।
So আমরা ট্রেনে উঠে গেছি, এসি কোচ আমাদের এবার M2-তে রয়েছি আমরা, বাট টাইম তো হয়ে গেছে 1:03 বাজে।
হ্যাঁ, কি আর দেখার কিছু নেই।
বাহ, হর হর মহাদেব।
হ্যাঁ, এবার ট্রেনটা ছেড়েছে। হ্যালো, হর মহাদেব।
1:03 বাজে, গাড়ি আমাদের ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে হরিদ্বারের উদ্দেশ্যে যায় বলে।
এই যে ট্রেনটা ছাড়লো।
এসি ট্রেনে ব্লগ করে একটা ভালো জিনিস হচ্ছে এখানে কোনো নয়েজ আসবে না, একদম এক ফোঁটাও নয়েজ আসবে না, যেটা আমি দিল্লিতে যাওয়ার সময় বুঝেছিলাম, এক ফোঁটাও নয়েজ নেই। যদিও বা মাইক আনিনি, তো একটু সাউন্ডে এইদিক ওদিক হবে। Lyadhkhor Foodie থেকে যারা দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওগুলো। বন্দে ভারত, আরে বাস, অরেঞ্জ কালার, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
Okay okay, thank you.
এখন গতিবেগ তো দুর্দান্ত রয়েছে, মারাত্মক রয়েছে, বাট আমার এক বছর আগের যা এক্সপিরিয়েন্স ছিল সেই এক্সপিরিয়েন্সে আমি বলবো যে স্টেশনের থেকে স্টেশনের বাইরে বেশি দাঁড়ায় ট্রেনটা, ঠিক আছে। বাট দেখা যাক, মহাদেবের আশীর্বাদ যদি এবার ভালোভাবে টানে তাহলে আমরা কালকে বিকালে 3:15-র মধ্যে পৌঁছে যাবো। বাট আগের বছর পৌঁছেছিলাম আমরা 5:30 6টার সময় হরিদ্বারে ঢুকেছিলাম। আচ্ছা, আমাদের দুপুরের লাঞ্চ আজকে মায়ের হাতের লুচি আলুর দম। এই জিনিসটা মিস করবো আমি ওখানে গিয়ে। আগেরবার যে কি কেঁদেছিলাম খাবারের জন্য, এই জিনিসটা মিস করবো আমি। মায়ের হাতের লুচি আলুর দম, ও এটা আর ওখানে পাওয়া যাবে না। ওখানে খাবার দাবারের যে কি অসুবিধা ভাই, আগেরবার গেছিলাম তো জানি, দেখাবো সবই দেখাবো, দাঁড়াও লাঞ্চটা করে নিই।
হুম হুম, শুনছি।
আমাদের দুপুরের লাঞ্চ লুচি, মায়ের হাতের লুচি, তার সাথে আলুর দম।
আলমগীরকে ফোন করলাম, আমি হেডফোনে কথা বলছি তাই।
আহা, চলো কলকাতায় লাস্ট বারের মতো খেয়ে নিই, আবার 10 দিন পরে খেতে হবে।
হুম
এই খাবারটা সিরিয়াস, যতই বাইরে খেয়ে নাও মায়ের হাতের ব্যাপারটা একটা আলাদাই। আর সব থেকে বড় কথা, এই খাবারটা আমি পাবো না ওখানে একদমই। ওখানে বিভৎস বিভৎস খাবার বাজে সিরিয়াসলি। তো দুপুরে লাঞ্চটা করে নিই, তারপরে কথা হচ্ছে। আমাদের ট্রেন এখন স্পিড দেখো 128, 129, অলরেডি কিন্তু 5 মিনিট লেটে চলছে। আসানসোল ঢুকছে। এই হচ্ছে বাইরে নিয়ে নাজারিয়া, ওফ দারুণ লাগছে। বাট এসিতে বলে কোনো নয়েজ আসছে না, বুঝতে পারছি না। 128, 29-এ ট্রেন চলছে। আগেরবার স্লিপারে অবস্থা খারাপ হয়ে গেছিলো সিরিয়াসলি। এবার থেকে যেখানে যাবো ভাই এসিতেই যাবো আমি, আমি আর স্লিপারে যেতে পারবো না।
আমি জানি মহাদেব মানে কেদারনাথ অনেকেরই ড্রিম প্লেস, অনেকেরই 90%ই সবার ড্রিম প্লেস, যেটা আমি অলরেডি একবার কমপ্লিট করে এসেছি।
चलिए ठीक मैम, यहाँ नेटवर्क कुछ कट रहा है, आवाज़ कट कट आ रही है।
আমার ড্রিম প্লেস ছিল, আছে, থাকবে।
हेलो।
আর মহাদেব যতদিন পারবো, যতবার বাবা ডাকবে ততবার যাবো।
जी मैम, बाय बाय।
যারা যেতে ইচ্ছা করো, মানে ইচ্ছা আছে, তাদেরকে বলবো হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস আছে, কুম্ভ এক্সপ্রেস ধরে নেবে, ধরে হরিদ্বারে নামবে। পুরো ডিটেলস তো পুরো ব্লগে আসবে, প্রত্যেক কটা ব্লগ পুরোটা দেখো। আমি পার্টে পার্টে হোটেল, খাবার দাবার, ট্রেন, কত কস্টিং হচ্ছে, সব কিছু এভরিথিং আমি তোমাদেরকে জানাবো এই ব্লগে। চলো, ট্রেন আমাদের 3:30-র সময় আসানসোলে ঢুকলো। অলরেডি 2 মিনিট লেটে যাচ্ছে ট্রেন এখন অবধি। এই হচ্ছে আসানসোল স্টেশন। থেকে অন্ধকার হয়ে গেছে, আর এখন বাজে 7টা। ট্রেন আমাদের ভালো ধীর গতিতে এগিয়ে চলেছে। ঠিক 9:10-এ কিন্তু আমরা পাটনায় ঢুকে গেছি। 9:10 মানে 9:05-এই ঢুকে গেছে, 5 মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে আমাদের পাটনাতে। তো গুড নাইট, আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আমাদের নেক্সট ব্লগ কালকে সকালে। আজ কারণ একটাই যে রাতে ডিনার ফিনার করে অলরেডি ঘুমিয়ে পড়ে জামাইবাবু। So good night, stay tuned. আর ইন্টারেস্টিং ব্লগ এরপরেও আসবে, কারণ একটাই কথা, যেহেতু যেরকম সিচুয়েশন আছে সব কিছু আপডেট দেবো। যারা এরপরেও আসো, এখনও 2 মাস টাইম আছে আসার, তো এরপরে যারা আসবে তাদেরকেও টাইম, মানে তাদেরকেও আমি বুঝিয়ে দেবো কী কী করতে হবে না করতে হবে, কারণ দুবারের এক্সপিরিয়েন্স, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.